আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠেই চা বানালাম, তারপরে চা খেয়ে বিরিয়ানি রান্না করলাম। আর আমি আজকে একটু বাহিরে যাব, আর বিরিয়ানি রান্না করেও নিয়ে যাব। আর আরেকটা ভাবিকেও দিলাম বিরিয়ানি, আমাদের বাসায় তিনতলায় থাকে। তো এখন আমি বিরিয়ানি কিছুটা খাবো, টেস্ট করব। তারপরে যেখানে যাব সেখানে আমি বিরিয়ানিও নিয়ে যাব। তো এই তো খাওয়া দাওয়া করে আমি বের হয়ে গেলাম যেখানে যাচ্ছি। তো পুরো ব্লগটা দেখেন আমি কোথায় যাই। তো আমি আমার আব্বু ঢাকা আসছে, তো আব্বুকে দেখার জন্য যাচ্ছি। আব্বু অনেকদিন যাবৎ অসুস্থ ছিল, তো এই জন্য আমি আব্বুর সাথে দেখা করার জন্য চলে গেলাম আমার বড় আপুর বাসায়। তো দেখতেই পাচ্ছেন যাচ্ছি কত তাড়াতাড়ি করে, আর খুশিও লাগতেছিল, অনেকদিন পর দেখব। আর যতই হোক বাবা মার মতো আপন আর কেউ নাই, তাই না? আর আমার কেন জানি আব্বু আম্মু অসুস্থ থাকলে আমার কেন জানি একটা মানে একটা আবেগ কাজ করে, আমার অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে, মানে ছটফট করে কখন আমি যাবো আব্বু আম্মুকে দেখতে। মানে অনেক মানুষের অনেক গালি গালাজ অনেক কিছু শুনছি, তারপরও মানে ওইগুলাকে ইগনোর করে আমি যাই আব্বু আম্মুকে দেখতে। অনেকে বাবা মা তুলে গালিগালাজ করে অকারণে, তো ওইগুলো অনেক শুনি, কিন্তু কি করব, আমার তো বাবা মা লাগে, তাই না? তো যাই হোক, আব্বু আম্মুর অসুস্থর কথা শুনলে আমার মাথা ঠিক থাকে না। আমি মানে যত যাই আসুক, যত বাধা আসুক, আমি যাই দেখার জন্য, কারণ যতই হোক আমার তো মা বাবা লাগে, তাই না? তারপরে চলে গেলাম আপুর বাসায়, যে এখন লিফটে উঠলাম। তো ওরা এগারো তলায় থাকে, তো দশে টিপ দিয়ে যে নামলাম, বাসায় চলে আসছি। এসে দেখি আপু আর আব্বু রুমে বসে আসছিল। তো এই যে আব্বুর জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসছি, আর এটা কি জানি লিচুর মতো খেতে, এটা নিয়ে আসছিলাম, পরে খেলাম। আর এখানে আপু রান্না বান্না করতেছে আর আব্বু নামাজ পড়তেছিল। তো আমি রুমে বসলাম। তারপরে হচ্ছে বারান্দায় অনেক সুন্দর পাখিগুলা খেলতেছিল, তো সেগুলো অনেকক্ষণ দাঁড়া দাঁড়িয়ে দেখলাম পাখিগুলা। আমিও পালি দুইটা, কিন্তু দুইটা পাখি তো আর ভালো লাগে না, অনেকগুলা পাখি তো এই জন্য বেশি ভালো লাগে। তো আমি দুইটা নিয়েছিলাম আপুর থেকে। তারপরে অনেকক্ষণ কথা বললাম আব্বুর সাথে। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে আম কেটে দিছে আপু, আম খেলাম। তারপরে হচ্ছে এখন বিকেল হয়ে গেছে, চা বানাইলো আপু, তো চাও খেলাম। তারপরে বিকালে আসার আগ দিয়ে মানে আমি চলে যাবো ভাবছিলাম, তো আপু চিকেন ফ্রাই ভাজতেছে, অনেক তাড়াতাড়ি করে অনেক খাইছি, মানে এত খাইছি, মানে ভাবছি আজকে চলে আসবো, কিন্তু আজকে আসা হয় নাই। তো যাই হোক, আপু বিকালে মানে ভাত খাওয়ার পর পরই আমার জন্য চিকেন ভাজতেছিল, কারণ আমি যদি চলে যাই আমার জন্য ভাজা হয়েছে। তো এই দেখেন কত সুন্দর করে ভাজতেছে। আর আমি আপুর সাথে তখন দুষ্টামি করতেছিলাম রান্না করে দাঁড়া দাঁড়া, আর খাচ্ছিলাম, খুবই মজা হয়েছিল। তারপরে ওই দিন থেকে তারপরের দিন সকালবেলা আবার চলে আসলাম আমাদের বাসায়। তো বাসার উদ্দেশ্যে রওনা দিছি, আকাশের অবস্থা বেশি একটা ভালো না। তারপরে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।